পারে যে আমি যখনই এ বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে আসে তোমার এদিকে সব সময় দেখি আমার সামনে ওর থেকে আইও তোমার বাড়ি করে কি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়া চম শাস্তাগঞ্জ বানিয়া চম বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়া পরে হে করলো যে আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু তাই বললাম তুমি সব মাপা আসো কেন তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে একটা এই ঘাড়ি ভাড়াটা কেমন পাও তো বলতেছে কে আমি যখনই কোনো ফোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আসি শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাশাআল্লাহ তো আর ওই দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবা নি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বলল যে হুজুর আমার একটা স্বপ্ন আছে জীবনে আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত পরে আমি যে কইলাম অক্ষণ গাড়ি থামো কখনো পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি বলছি ধরো দিলাম আর হাদিয়া ও আজের টেহা না কিছুই কারণ আমি তোমারে আরো দিন আরো টাকা সুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো আজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচ তার মাহফিল মাহফিলে গিয়ে দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিষাদ মানে আমি সত্যি করে স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেমে বড় বড় আলেমা কি জিনা মানুষ আল্লাহ আমি বললাম জুবাই রেডে কি কার মাহাই ডাক

খেলাফত মজলিসের যে দেওয়াল গরিমার কাজে খেলাফত মজলিশের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছে হুজুরও ছিল মাওলানা নাসির উদ্দিন আনসারি সাপ ওয়াশ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইসি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর বরকত আছে দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া তোমরাও জানো কিন্তু জিন্দগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সবাই অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুরগানি দিন বলে কোরআন হচ্ছে এল মোহাম্মদে আরবি সাল্লাহ সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আরাবি সাল্লাহ সাল্লামের জিন্দিগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা সবার কাছে আজকে ছোট্ট প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ আলা মুক্তি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হাদিস হোক শাইখুল মশাইট হোক কোন আল্লাহ আলার সোহবত থেকে কেউই মুস্তাগ্নি অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেতমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরাত আলা হয় আখেরাত আলা হয় কোরআনুল মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ ইদিন বা আদুহুম বা আদিন আদুভুন ইল্লাল কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মোত্তাকি যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে তো বন্ধুই থাকে কোরআন শরীফ আয়। কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকি আল্লাহ বলেন নাফরমান পাপি নিজের দাঁত দিয়ে আঙ্গুল কামড়ান আর আফসুস করব কি করবে বলবে আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বলল না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও মধ্য দিয়ে আসলো তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কামড়া অসৎ সময় ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে কোনখান থেকে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কি এখানে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রাম নাকে লাগে অথচ এটা কোনো তার নাকে না সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এই জন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লাহ আলাদের সহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব করাচি হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাই উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কম পক্ষে নিজ নিজ মহল্লা ইমাম মোয়াজিন যারা সত্যিকার তাকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদবোধ করে নিঃসন্দেহে তারা আল্লাহ বলেন হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ বসে হোক তিনি ইমাম সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা পূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আমার কবর রাজা তো আর কি লাভ তা আমার জনপ্রিয়তা কি আমার চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজা মা তো তোর লাভ লোকিয়া তা আমি আর এই জনপ্রিয়তা কি করব গাছ আবার দেখেন আমারে চিনে মনে করেন এক কোটি মানুষ কিলা চিনে আমি মানে এখন আমারে মনে করেন এক কোটি মানুষ এতে আমি আমার আম্নে লাফাম কিলেন না এই কথা চেনে আমারে সব মানুষ প্রবর রাজার মাধুগাম নেই কথা বলে নাকি তো তাইলে বক্তার কি লাভ শ্রোতার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকোয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে জিদা দিলে আমারও লাভ আপনাদের গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ এর জন্য আউলিয়া দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকে এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির তরিকা সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না এই জন্য বললাম আমার কথা হলো এই সোহবত অলামায়ামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হইল যে মানে চোখে চোখে আসা যাওয়া করা যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি ভাই এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমার দেখলেই চিনি। দেখলেই চিন এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শুনে চলে গেলে আর কোনো দিন কোনো আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার ওই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় আবার এলোমেলো হয়ে একজন আলেমের সাথে আমার এটা বলে সবসময় সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলাম এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের এগেছে